বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তারা কারও পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে যান না, কিন্তু কেউ ঝগড়া বাঁধাতে এলে তাকে ছেড়েও দেওয়া হবে না। তিনি নেতাকর্মীদের নির্দেশ দিয়ে বলেন, এখন থেকে তাদের পাহারাদারের ভূমিকা পালন করতে হবে এবং ভোটারদের নিরাপদে ভোটের বাক্স পর্যন্ত পৌঁছে দিতে হবে। মঙ্গলবার সাতাশ জানুয়ারি খুলনার ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে জামায়াতে ইসলামী খুলনা মহানগরী ও জেলা শাখা আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বন্ধু সংগঠন ও ফ্যামিলি কার্ড প্রসঙ্গ। সমাবেশে জামায়াত আমির একটি বন্ধু সংগঠনের দিকে ইঙ্গিত করে বলেন, তারা একদিকে মায়েদের হাতে ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা দিচ্ছে, অন্যদিকে মায়েদের গায়ে হাত তুলছে, যা একসঙ্গে চলতে পারে না। তিনি বলেন, আমরা অনুরোধ করব নিজের মাকে সম্মান করুন। যদি নিজের মাকে সম্মান না করতে পারেন, আপনি বাংলাদেশের একজন নারীকেও সম্মান করতে পারবেন না। তিনি আরও বলেন, জীবন দেব, কিন্তু মায়ের ইজ্জতে হাত দিতে দেব না। সেই কালো হাত যদি সামনে বাড়ানোর চেষ্টা করেন, তবে সমান ওজনের হিসাব নিকাশ আপনাদের দিকে ফিরিয়ে দেওয়া হবে। মাথা গরম না করার পরামর্শ। সাম্প্রতিক হামলা ও উত্তেজনার বিষয়ে ইঙ্গিত করে শফিকুর রহমান বলেন, আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়েছে, মাথা গরম হয়ে গিয়েছে। এখন তো আরামদায়ক বাতাস আছে, ভালো আবহাওয়া আছে, এই সময় মাথা গরম করবেন না। তিনি অতীতে যারা জনগণের রায়কে সম্মান করেনি, তাদের পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান। প্রার্থী ও অতিথিবৃন্দ। দুপুর দুটা থেকে শুরু হওয়া এই সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সমাবেশে খুলনা এক আসনে জামায়াতের প্রার্থী কৃষ্ণ নন্দী, খুলনা দুই আসনে অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, খুলনা তিন আসনে অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা চার আসনে এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী মৌলানা সাখাওয়াত হোসেন এবং খুলনা ছয় আসনে মৌলানা আবুল কালাম আজাদ সহ ছাত্রশিবির ও জাগপা নেতারা বক্তব্য রাখেন।